এই, ওই ছেলেটাকে তোর পেছন পেছন সাইকেল নিয়ে এলো তোকে ছাড়তে? মনা, বলে দিলাম, আর যদি দ্বিতীয়বার দেখেছি ওই ছেলেটাকে তোর পেছনে আসতে, ঠ্যাং খোড়া করে রেখে দেবো বলে দিলাম মেয়ে, আর ছেলেটাকেও বলে দিবি। দাঁড়া, আজ তোর বাবা আসুক, হচ্ছে তোর। এমন না, ওই ছেলেটাকে রে তোকে বাইকে করে ছাড়তে এলো দেখলাম। আমাকে ডাকিস না পরের দিন বাড়িতে, বাবাকেও সেরকম হলে ডেকে নেবো। হ্যাঁ, এত ফুসুর ফুসুর করে কার সাথে ফোনে গল্প হচ্ছে? হ্যাঁ, ফোনটা দে, ফোনটা দে।
गजब बेइज्जती है। लेकिन एक सेकंड।
কে রে এত হেসে হেসে ফুসফুস করে কথা বলছিস? আরে বল না, আমাকে বলবি না তো কাকে বলবি? মা তো বন্ধুর মতন হয় নাকি? বল না, বল না, কে রে ছেলেটা?
खत्म।
সারাদিন ফোনের মধ্যে টুকুর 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 করলে না জীবনে চাকরি বাকরি কিচ্ছু হবে না, ভবিষ্যতে পুরো অন্ধকার। আচ্ছা বল তো, সারাদিন শুধু চাকরি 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 করলে হবে কিছু? আমাদেরও তো কিছু ইচ্ছা করে নাকি? আমাদেরও তো ইচ্ছা করে একটু নাতি নাতনির সাথে খেলাধুলা করবো।
खत्म।
হ্যাঁ রে, একটুখানি দেখ না, আর কত চাকরি বাকরি করবি, একটু বিয়ে টিয়ে নিয়ে কিছু ভাব, আমাদেরও তো বয়স হচ্ছে নাকি? এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের মধ্যে আমি দেখবো তুই ওই ছেলের সাথে তুই কথা বলা বন্ধ করেছিস, তা না হলে তোর একদিন কি আমার একদিন বলে দিলাম। তোকে আমি এক মাস সময় দিচ্ছি, এক মাসের মধ্যে তুই যদি বিয়েতে মত না দিয়েছিস তাহলে আমি গয়া বা কাশি কোথাও চলে যাবো বলে দিলাম। ভাল লাগে না।